স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা সপ্তম শ্রেণীর সরল সমীকরণ অধ্যায় সাত অনুশীলনী সাত দশমিক দুইয়ের সাত নং যে অঙ্কটি তোমাদের বোর্ড বইয়ে কিন্তু একশো বারো পৃষ্ঠায় সাত নং যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, বোর্ডে আগে অঙ্কটি পড়ে তারপরে সমাধানে যাব। বলছে দুইটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, এমন দুইটি সংখ্যা তুমি নির্ণয় করবে যাদের যোগফল পঞ্চান্ন হয় এবং বড় সংখ্যাটি পাঁচ গুণ ছোট সংখ্যাটি ছয় গুণ পরস্পর সমান। বড় যে সংখ্যাটা এটাকে পাঁচ দ্বারা গুণ করলে যা হবে, ছোট যে সংখ্যাটা এটাকে ছয় দ্বারা গুণ করলে একই গুণফল হবে। তাহলে বড় সংখ্যাটিকে পাঁচ দ্বারা গুণ, ছোট সংখ্যাটিকে ছয় দ্বারা গুণ করলে দুইটা গুণফল সমান হবে এবং সংখ্যা দুটি তুমি নির্ণয় করো। তাহলে দুইটি সংখ্যার যেহেতু যোগফল পঞ্চান্ন মানে ফিফটি ফাইভ, তাহলে আমরা প্রথমে লিখব মনে করি ছোট সংখ্যাটি এক্স, বড় সংখ্যাটি এটা থেকে বিয়োগ দিলে বড় সংখ্যাটি পাওয়া যাবে। আবার লিখতে পারি বড় সংখ্যাটি এত, এক্স ধরবো অথবা ওয়াই ধরবো যাই ধরি, বড় সংখ্যাটি এত, ছোট সংখ্যাটি পঞ্চান্ন থেকে এটা বিয়োগ করলে যেটা হবে সেটাই হবে ছোট সংখ্যা। যেমন মনে করো আমি যদি বলি দুইটি সংখ্যার যোগফল নাইন, দুইটি সংখ্যার যোগফল নাইন, তাহলে একটি সংখ্যা আমি বলে দিলাম, মনে করো ছোট সংখ্যাটি বললাম ফোর, তাহলে বড় সংখ্যাটি nine minus four equal five. তাহলে যোগফল থেকে যে সংখ্যাটি পাবে এই সংখ্যাটি বিয়োগ করলে অপর সংখ্যাটি আমরা পেয়ে যাব। তাই আমি লিখি মনে করি ছোট সংখ্যাটি এক্স, মনে করি ছোট মনে করি ছোট সংখ্যাটি এক্স এবং বড় সংখ্যাটি, ছোট সংখ্যাটি যদি এক্স হয় তাহলে বড় সংখ্যাটি দুইটার যোগফল তো পঞ্চান্ন, দুইটার যোগফল পঞ্চান্ন, তাহলে ছোট সংখ্যাটি এত হলে এই পঞ্চান্ন থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করলে আমরা বড় সংখ্যাটি পাবো। তাহলে বড় সংখ্যাটি হলো ফিফটি ফাইভ মাইনাস এক্স। তাহলে আমরা ছোট সংখ্যা এবং বড় সংখ্যা পেয়ে গেলাম। তাহলে এখন এখানে বলছে বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণ পরস্পর সমান। তাহলে ছোট সংখ্যা কত এক্স, আমি লিখব প্রশ্ন মতে, আচ্ছা, আমি যদি এটাকে এইভাবে লিখি, বড় সংখ্যাটির পাঁচ গুণ এটা, তাহলে আমরা লিখব five into fifty five minus x. এই বড় সংখ্যার পাঁচ দিয়ে গুণ করলাম, ছোট সংখ্যার ছয় গুণ, ছোট সংখ্যা কত? এক্স ইন্টু সিক্স মানে সিক্স এক্স, ছোট সংখ্যার ছয় গুণ হলো সিক্স এক্স, তাহলে সিক্স এক্স আর ফাইভ ইন্টু ফিফটি ফাইভ দুইটা হলো সমান। আমি এটা আলাদাভাবে না লিখে প্রশ্ন মতে সরাসরি একসাথে লিখে দেব। প্রশ্ন মতে প্রশ্ন মতে ছোট সংখ্যার ছয় গুণ, তাহলে ছোট সংখ্যা হলে এক্স, এটা ছয় গুণ হলে এক্স, এক্স এর ছয় গুণ হলো এক্স ইন্টু সিক্স মানে সিক্স এক্স, তাহলে আমরা লিখবো সিক্স এক্স ইকুয়াল ছোট সংখ্যার ছয় গুণ বড় সংখ্যার পাঁচ গুণ সমান five into fifty five minus x. আর পাঁচ এরকম করো, পাঁচ পাঁচ পঁচিশে পাঁচ, হাতে দুই, পাঁচ পঁচিশ ছাব্বিশ সাতাশ, দুশো পঁচাত্তর মাইনাস ফাইভ এক্স গুণ করলে ফাইভ এক্স। আমাকে প্রশ্ন বলে দিয়েছে বড় সংখ্যার পাঁচ গুণ, বড় সংখ্যাটিকে পাঁচ দ্বারা গুণ করলে আমরা যা পাবো ছোট সংখ্যাটাকে ছয় দ্বারা গুণ করলে একই ফল পাবো। তাহলে এটা গুণ এটা মানে সরি এটা ছোট সংখ্যাকে ছয় দ্বারা গুণ করলে বড় সংখ্যার পাঁচ গুণের সমান হয়। তাহলে ছোট সংখ্যাকে ছয় দ্বারা গুণ করলাম সিক্স এক্স, বড় সংখ্যাটা হলে এটা, এটাকে পাঁচ দ্বারা গুণ করলাম মানে ফাইভ ইন্টু এত, তাহলে বড় সংখ্যার পাঁচ গুণ ছোট সংখ্যার ছয় গুণ সমান। এখন সিক্স এক্স ঠিক আছে, পাঁচ দিয়ে পঞ্চান্নকে পাঁচ দিয়ে তুমি গুণ করো, তুমি যদি মুখে মুখে না পড়ো তাহলে ক্যালকুলেটর নিবা, ফাইভ ইন্টু ফাইভ তাহলে কত হচ্ছে দুইশো পঁচাত্তর, ফাইভ আর এক্সে গুণ করলে এটাকে প্লাস এটাকে মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, ফাইভ আর এক্সে গুণ করলে হয় ফাইভ এক্স। এখন চলকযুক্ত পদ আমার ডানে রাখা যাবে না, এটা চলকযুক্ত পদ, এটাকে বামে নিয়ে আসতে হবে চিহ্ন পরিবর্তন করে, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। বা সিক্স এক্স এটা প্লাস হয়ে আসবে বামে, five x two seven five, five x আর সিক্স এক্স যোগ করলে কত হয় eleven x, eleven x equal two five two seven five. এখন আমরা এটা তো গুণ আকার আছে, ডান দিকে গেলে আমরা ভাগ আকারে নিয়ে যাব নিয়ে যাবো এটা, অর্থাৎ উভয় পক্ষকে ইলেভেন দ্বারা মানে এগারো দ্বারা ভাগ করে, বা x equal two seven five eleven. অতএব এটাকে যদি তুমি সাতশো দুইশো পঁচাত্তরকে যদি দ্বারা দুইশো পঁচাত্তরকে যদি তুমি ইলেভেন দ্বারা ভাগ করো কত হয়? টোয়েন্টি ফাইভ, কাটাকাটি করলে টোয়েন্টি ফাইভ, তাহলে x equal to twenty five. এটা আমরা কি করছি? উভয় পক্ষকে এগারো দ্বারা ভাগ, অর্থাৎ eleven x equal two seven five. এটাকে যদি আমরা ইলেভেন দ্বারা ভাগ করি, টু সেভেন ফাইভ ইলেভেন দ্বারা ভাগ, তাহলে ইলেভেন ইলেভেন কাটা, মানে এগারো দিয়ে এগারো কাটলাম, এগারো দিয়ে দুশো পঁচাত্তরকে ভাগ করলে পঁচিশ হয়। এই এটা ভাগ করে এইভাবে তুমি লিখতে পারো। আবার এখানে যেহেতু ইলেভেন এক্স মানে এগারো এক্স ইকুয়াল টু দুইশো পঁচাত্তর লিখতে পারো, বা এক্স ইকুয়াল টু দুইশো পঁচাত্তর ভাগ এগারো। আমি এটা এইভাবেই করছি, এগারো এক্স আছে, এগারো এক্স ইকুয়াল দুশো পঁচাত্তর, তাহলে বা এখানে গুণ আকার আছে, ভাগ আকারে চলে যাবে, অর্থাৎ এগারো দুশো পঁচাত্তর নিচে নিয়ে আসছি, মানে এগারো দিয়ে দুশো পঁচাত্তর কাট করলে হয় পঁচিশ হয়, অর্থাৎ এক্স ইকুয়াল টু পঁচিশ। তো এক্স আমরা কি ধরছি? ছোট সংখ্যা, তাহলে ছোট সংখ্যা হলো টোয়েন্টি ফাইভ, আর বড় সংখ্যাটি পঞ্চান্ন থেকে বিয়োগ করব, অতএব ছোট সংখ্যাটি টোয়েন্টি ফাইভ এবং বড় সংখ্যাটি বড় সংখ্যাটি কত? এই যে বড় সংখ্যাটি পঞ্চান্ন থেকে এক্স বিয়োগ, অর্থাৎ পঁচিশ বিয়োগ, বড় সংখ্যাটি পঞ্চান্ন বিয়োগ টোয়েন্টি ফাইভ সমান সমান ত্রিশ। তাহলে বড় সংখ্যাটি পাইলাম আমরা ত্রিশ, ছোট সংখ্যাটা পাইলাম আমরা পঁচিশ। এই এটা হলো ছোট সংখ্যা পঁচিশ, বড় সংখ্যা হলো এই ত্রিশ। এখন দেখো এই ত্রিশ আর পঁচিশে যোগ করলে তোমার এই পঞ্চান্ন হয় কিনা, তাহলে ত্রিশ আর পঁচিশ যোগ করলে যদি আমার পঞ্চান্ন হয় তাহলে বুঝবো তোমার অঙ্কটা মোটামুটি ঠিক আছে। তাহলে ত্রিশ আর পঁচিশ যোগ করলে আমরা পঞ্চান্নই পাই, তাহলে আমরা বলবো যে আমাদের মোটামুটি সংখ্যাটি ঠিক আছে। আবার আরেকটাও যাচাই করতে পারো, বড় সংখ্যাটা পাঁচ দ্বারা গুণ করো, ছোট সংখ্যাটা ছয় দ্বারা গুণ করো। আমি বড় সংখ্যাটা যদি পাঁচ দ্বারা গুণ করি দেখো বড় সংখ্যা হলো ত্রিশ, এটা পাঁচ দা গুণ করো, তিন পাঁচ পনেরো, একশো পঞ্চাশ। ছোট সংখ্যা কত? ছোট সংখ্যা হচ্ছে পঁচিশ, এটাকে ছয় দা গুণ করো, ছয় পঁচিশে একশো পঞ্চাশ। তাহলে দেখো বড় সংখ্যাটা পাঁচ দা গুণ করলে একশো পঞ্চাশ হয়, ছোট সংখ্যা হলে পঁচিশ, এটা ছয় দা গুণ করলে একশো পঞ্চাশ হয়। আমরা বলছে বড় সংখ্যাটির পাঁচ গুণ, এই বড় সংখ্যা ত্রিশ, এটা পাঁচ গুণ যা, ছোট সংখ্যার ছয় গুণও তা। অর্থাৎ বড় সংখ্যার পাঁচ গুণ আর ছোট সংখ্যার ছয় গুণ সমান। বড় সংখ্যার পাঁচ গুণ একশো পঁচিশ, ছোট সংখ্যার ছয় গুণ একশো পঁচিশ। তাহলে বোঝা গেল যোগফল আমার পঞ্চান্ন ঠিক আছে, গুণ করলে একশো পঞ্চাশ ঠিক আছে। তাহলে বোঝা গেল যে আমার ছোট সংখ্যা এবং বড় সংখ্যাটা সঠিক হয়েছে। তাহলে আজকের মতো এখানেই, আমরা ধারাবাহিকভাবে নেক্সট অঙ্কগুলো দিতে থাকবো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক দিতে চেষ্টা করব, শুধু তোমরা একটু অপেক্ষায় থাকো, আমি প্রত্যেকটা অঙ্কই ধারাবাহিকভাবে দিতে চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানেই, তুমি সুস্থ এবং ভালো থাকো।